সীরাহ আন নুবুবিয়্যাহ সিরিজ পর্ব ১৬। শুরু হল আল্লাহর দিকে আহ্বান। নবী ও রাসূল হিসেবে নিজের দায়িত্বগুলো দৃঢ় প্রত্যয় পালন করতে তৈরি হন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উক্ত আয়াতগুলো অবতীর্ণ হওয়ার পর থেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আল্লাহর প্রতি, ইসলামের প্রতি দাওয়াত দেওয়া আরম্ভ করে দেন। যেহেতু আরব জাতি মূর্তি পূজারী, অগ্নিপূজারী ছিল, নিজ পূর্বপুরুষদের ভ্রান্ত রীতিনীতিকেই নির্ভুল ও সঠিক মনে করত, তাদের অহংকারও ছিল খুব বেশি। সামান্য বিষয়েই খুনাখুনি ও রক্তপাত করা ছিল তাদের বৈশিষ্ট্য। এই সব বিষয় সামনে রেখেই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াতের কাজ গোপনে গোপনে করার নির্দেশ দেন। শুধু তাদেরই দাওয়াত দেওয়ার জন্য আদেশ করেন যারা সত্যগ্রহণে আগ্রহী এবং যাদের নিকটে ক্ষতির আশঙ্কা নেই। এজন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নিজ পরিবার, গোত্র এবং কাছের বন্ধুবান্ধবদের দাওয়াত দিতে থাকেন। সর্বপ্রথম ঈমান আনলেন যারা। স্বামী মোহাম্মদ যে আল্লাহর রাসূল ও নবী হিসেবে মনোনীত হয়েছেন, এ কথা সবার আগে বিশ্বাস করে নেন নবীজির স্ত্রী খাদিজা রদিয়াল্লাহু আনহা। আবু বকর রদিয়াল্লাহু আনহু খাদিজা রদিয়াল্লাহু আনহার পর সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন। তিনি এই উম্মার প্রথম মুমিন পুরুষ। সূরা মুদ্দাসসিরের আয়াতগুলো অবতীর্ণ হওয়ার পরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের কাছে ছুটে যান। তিনি তখন মক্কার একজন প্রধান ব্যবসায়ী, নিজ গুণেই যথেষ্ট প্রভাবশালী লোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে মাত্র ২ বছরের ছোট। ঘনিষ্ঠ বন্ধু হিসেবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা ও অন্যান্য বিষয়াদি সম্পর্কে তিনি ভালোই অবগত। আল্লাহর রাসূলের মুখে পুরো ঘটনা শোনার পর তিনি এতটুকুও সন্দেহ করলেন না, সঙ্গে সঙ্গে ইসলাম কবুলের ঘোষণা দিলেন। আবু বকর রদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণ করাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য হওয়ার অনেক বড় একটি প্রমাণ। কারণ তিনি তার ছোটবেলা থেকেই প্রকাশ্য, গোপন সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে জানতেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন শুরু হওয়ার সময় আলী ইবনু আবি তালেব রদিয়াল্লাহু আনহু একেবারেই অল্প বয়সী বালক। কিছু সূত্র থেকে জানা যায় মাত্র ১০ বছর বয়সে তিনি ইসলাম কবুল করেন। তার বাবা আবু তালেব প্রত্যেক সন্তানের ব্যয়ভার বহন করতে অপারগ হওয়ায় আলী থাকতেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে, আর জাফর ছিলেন তার আরেক চাচা আব্বাসের দায়িত্বে। অভিভাবক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলী রদিয়াল্লাহু আনহু নির্দ্বিধায় ও সন্তুষ্ট চিত্তে নবী হিসেবে মেনে নেন। ছোটদের মধ্যে তিনিই প্রথম ইসলাম গ্রহণকারী। শুরুর দিকের আরেকজন মুসলিম জায়েদ ইবনু হারিসা ইবনি শারাহিল রদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। আবু বকরের মাধ্যমে যারা মুসলিম হন তাদের মধ্যে অন্যতম হল ওসমান ইবনু আফফান, উমাভি, জুবায়ের ইবনুল আওয়াম আসাদি, আব্দুর রহমান ইবনু আউফ জুহরি, সাদ ইবনু আবি ওয়াক্কাস জুহরি এবং তালহা ইবনু উবাইদিল্লাহ তাইমি রদিয়াল্লাহু আনহুম।
কুরাইশদের মধ্যে আরও অনেকে একে একে মুসলিম হন। এদের মাঝে রয়েছেন আমিনুল উম্মাহ আবু উবাইদা আমির ইবনুল জাররাহ, আবু সালামা ইবনু আব্দিল আসাদ ও তার স্ত্রী উম্মু সালামা, আরকাম ইবনু আবি আরকাম, ওসমান ইবনু মাজউন, তার ভাই কুদামা ইবনু মাজউন ও আবদুল্লাহ ইবনু মাজউন, উবাইদা ইবনুল হারিস ইবনুল মুত্তালেব, সাইদ ইবনু জায়েদ ও তার স্ত্রী উমরের বোন ফাতেমা বিনতুল খাত্তাব, খাব্বাব ইবনুল আরাত, জাফর ইবনু আবি তালেব, তার স্ত্রী আসমা বিন্তু উমাইস, খালেদ ইবনু সাইদ ইবনিল আস, তার স্ত্রী আমিনা বিন্তু খালাফ, তার ভাই আমির ইবনু সাইদ ইবনুল আস, হাতিব ইবনুল হারিস, তার স্ত্রী ফাতেমা বিনতুল মুজাল্লিল, হাতিবের দুই ভাই খাত্তাব ইবনুল হারিস ও মুয়াম্মার ইবনুল হারিস, খাত্তাবের স্ত্রী ফুকাইহা বিন্তু ইয়াসার, মুত্তালিব ইবনু আজহার ও তার স্ত্রী রামলা বিন্তু আবি আউফ এবং নাইম ইবনু আবদিল্লাহ ইবনি নাহাম রদিয়াল্লাহু আনহুম আজমাইন। অন্যান্য গোত্র থেকে আগত ইসলাম গ্রহণকারীরা হলেন আবদুল্লাহ ইবনু মাসুদ হুজালি, মাসুদ ইবনু রবিআ, আবদুল্লাহ ইবনু জাশ ও তার ভাই আবু আহমেদ ইবনু জাশ, সুহাইব ইবনু সিনান রুমি, আম্মার ইবনু ইয়াসির আনসি, পিতা ইয়াসির ও তার মাতা সুমাইয়া এবং আমির ইবনু ফুহাইরা রদিয়াল্লাহু আনহুম। ওপরে উল্লেখিত নারী সাহাবী ছাড়াও যারা প্রথম দিকে ঈমান এনেছেন তাদের মধ্যে রয়েছেন নবীজির পিতার আবিসিনিয়ান দাসী উম্মু আইমান, যার নাম বারাকা।
শিশু মোহাম্মদকে তিনি লালন পালন করেছিলেন।
যার পথাদির আলোচনা পূর্বে উল্লেখ করা হয়েছে। আরও আছেন নবীজির চাচা আব্বাসের স্ত্রী উম্মুল ফাল লুবাবা আল কুবরা বিনতুল হারিস হিলাইয়া এবং আসমা বিন্তু আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহা। অনুসন্ধান ও তালাশের মাধ্যমে জানা যায়, যারা একদম শুরুতে ইসলাম গ্রহণ করেছেন তাদের মোট সংখ্যা ১৩০। তবে প্রত্যেকের আলাদা আলাদা করে ইসলাম গ্রহণের নির্দিষ্ট সময় নির্ণয় করাটা মুশকিল। তবে এই সংখ্যার মধ্যে নবী প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করার পর ইসলাম গ্রহণকারী সাহাবিগণও সম্ভবত অন্তর্ভুক্ত হয়েছেন। অধ্যায় শুরু হল আল্লাহর দিকে আহ্বান ও সর্বপ্রথম ঈমান আনলেন যারা। বই রাসুলে আরবি, পৃষ্ঠা ৪৫ থেকে ৪৮।